আপনারা কেউ মহারানী দেখেছেন? মহারানী, মহারানী ভিক্টোরিয়া, এলিজাবেথ, এদেরকে আপনারা গল্পে পড়েছেন, সাধারণত ইতিহাসে পড়ে থাকবেন। আপনাদেরকে একটি বাস্তব মহারানী দেখাবো। না, এই মহারানী এলিজাবেথ নয়, রানী ভিক্টোরিয়াও নয়, রানী মেরি কুইনও নয়, জেসিয়াও নয়, রাজিয়াও নয়। আপনাদেরকে একটি সবচেয়ে বড়, পশ্চিমবাংলার সবচেয়ে বড় মহারানীকে দেখাবো। দেখুন, এই হচ্ছে পশ্চিমবাংলার সবচেয়ে বড় মহারানী, যার ঘুমের ডিস্টার্ব যদি কেউ করে, তাকে তিনি তার গলার ভলিউমে ভাগিয়ে দিবেন। ইনি হচ্ছেন পশ্চিমবাংলার সবচেয়ে বড় মহারানী। দেখতে পাচ্ছেন কি সুকুনে ঘুমাচ্ছে। ব্যাস, যদি জানতে পারে এখানে কেউ এসে ওকে ডিস্টার্ব করছে, তাহলে বাঁশি যা বড় বাজাবেন, কেউ টিকে থাকতে পারলে হয়। তা মহারানী, এবার উঠুন, সকাল তো হলো। আমি চা করি, চা করি মহারানী?
যা বলবো।
চা করি? এখন চা খাওয়া চলবে না? চলো চাটা খেয়ে নাও, তারপরে ঘুমোবে। চা বিস্কুট খাবার আমি রেডি করি। মহারানী, কি মহারানী, উঠবেন না? এখন ওঠার মন নেই। বাই। যা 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 যা। মা খেলছে, বুঝতে পারছো? মা খেলছে। ওই যা যা যা, বিটির কাছ থেকে যা। আমার ভাগ্নি আমি হাত দিতে পারি না, দুঃখের ব্যাপার। বাই।